আসসালামু আলাইকুম। স্বস্তির রাতে ঘুমের জন্য সঠিক বালিশ বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আপনাদের সাথে একটা মাইক্রোফাইবার বালিশের পরিচয় করিয়ে দিব, যা আপনার ঘুমের অভিজ্ঞতাকে এক নতুন মাত্রা দিবে। মাইক্রোফাইবার বালিশগুলো অত্যন্ত নরম এবং আরামদায়ক হয়। এই বালিশগুলো তৈরি হয় বিশেষ এক ধরনের সিনথেটিক ফাইবার দিয়ে, যা তুলার তুলনায় অনেক বেশি নরম। যেহেতু এই বালিশগুলো মাইক্রোফাইবার দিয়ে তৈরি, তাই আপনাকে দিবে নিরবিচ্ছিন্ন ঘুমের অভিজ্ঞতা। এই বালিশগুলো হালকা এবং বাতাস চলাচলের জন্য উপযুক্ত, যা আপনার ঘুমের সময় শরীরকে শীতল ও স্বস্তিদায়ক রাখবে। আর বাই the way, এই বালিশটা কিন্তু আপনারা আমাদের কাছে তিনটা সাইজে পেয়ে যাবেন। একটা হচ্ছে 28 ইন্টু 18 ইঞ্চ, একটা হচ্ছে 26 ইন্টু 18 ইঞ্চ, আর লাস্টেরটা হচ্ছে 24 ইন্টু 18 ইঞ্চ। এছাড়া মাইক্রোফাইবার বালিশগুলো সহজে পরিষ্কার করা যায়, যে কোনো সময় পানি দিয়ে ধুয়ে নেওয়া যায় এবং দ্রুত শুকিয়ে যায়। ফলে এটি সবসময় নতুন ও পরিষ্কার থাকে। আমাদের এই বালিশের পাশেই একটি জিপার পেয়ে যাবেন, যেটির কোয়ালিটিও বেশ ভালো। সেই সাথে এটাতে প্রেসার পড়লে একটু চিকন হয়ে যায়, অলদো প্রেসারটা চলে গেলে আবার এই বালিশটি ফুলে যায়। আপনারা কিন্তু আমাদের কাছে কুল বালিশও পেয়ে যাবেন, যেটাও মাইক্রোফাইবার দিয়ে তৈরি অ্যান্ড এটাও তিনটা সাইজে পেয়ে যাবেন। সাইজগুলো হচ্ছে 38 into 32 inch, 36 into 28 inch and আরেকটা হচ্ছে 32 ইন্টু 27 ইঞ্চ। কুল বালিশটাও কিন্তু অনেক সফট, যার কারণে অনেক কমফোর্ট ফিল হয়। সেই সাথে আপনারা আমাদের কাছে আরও একটি বালিশ পেয়ে যাবেন, যেটা আগের বালিশ থেকে একটু ডিফারেন্ট অ্যান্ড এটাও মাইক্রোফাইবার দিয়ে তৈরি। আগেরটা থেকে এটা যদিও একটু থিন, বাট মোটামুটি সিমিলার। আপনার স্বস্তি ও আরামদায়ক ঘুমের জন্য আজই বেছে নিন মাইক্রোফাইবার বালিশ। এটি আপনাকে দিবে আরামদায়ক ঘুমের অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের স্থায়িত্ব। আরও বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে ভিজিট করুন Ruperhat.com কিংবা সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। Ruperhat.com আপনাদের বিশ্বস্ত ঠিকানা।